নমস্কার, বঙ্গ দিদি নাম্বার ওয়ানে আপনাদের সবাইকে স্বাগত। আজ যে চার দিদি খেলতে আসছে তারা জীবন যুদ্ধের চার দিদি। তাদের সংসার জীবনে কিভাবে তারা এক ধরনের যুদ্ধই বলতে হয়, সেইভাবে তারা চলে আসছে, লড়াই করে তাদের সংসারটাকে শক্ত করে ধরে রেখেছে, সেই গল্প তারা শোনাবে। তাদের মুখ থেকে আমরা তাদের গল্প শুনবো, তাই তাদের এখন দেখে নেব। তোমরা সবাই চলে এসো। এবার আমরা সবার সাথে পরিচয় করে নেব।
নমস্কার, আমার নাম নমিতা সিং।
নমস্কার, আমার নাম ঋতু সর্দার।
নমস্কার, আমার নাম অপর্ণা মহান্তি। নমস্কার, আমার নাম সুমিত্রা সিং।
এবার আমরা খেলায় চলে যাব, আমাদের ফার্স্ট রাউন্ডে চলে যাব। ফার্স্ট রাউন্ডের খেলাটা হলো, এখানে একটা বালতি আছে আর তোমাদের হাতে পাঁচটা করে বল দিয়ে দেওয়া হবে। এই বালতিতে টিপ করে মারতে হবে, বলটা যেন বালতির মধ্যে থাকে। ডব খেয়ে বাইরে আসলে সেটা কাউন্ট হবে না। যে কটা বল বালতির ভেতরে থাকবে সেই কটা কাউন্ট হবে। যে সব থেকে বেশি যে ফেলতে পারবে সে ফার্স্ট হবে। আর এক একটা বলে ফাইভ পয়েন্ট করে ধরা হবে। ঠিক আছে, সবাই বুঝতে পেরেছো? আচ্ছা, খেলাটা সবাই বুঝে নিয়েছো? আচ্ছা, খেলাতে যাব। খেলাতে যাওয়ার আগে তোমাদের একটু গল্প শুনে নেব। আচ্ছা, প্রথম আমাদের প্রথম দিদি আছে নমিতা সিং। তো নমিতা সিং দিদি, তোমার কত বছর বিয়ে হলো?
আমার ষোলো বছর বিয়ে হয়েছে।
আচ্ছা, ষোলো বছর সংসার জীবনের একটু গল্প শুনি, বলো।
আমার খুব কম বয়সে ছোটোবেলায় বিয়ে হয়েছে, মানে সতেরো বছরও বিয়ে হয়েছে আমার। তা সতেরো বছর বিয়ে হওয়ার পরে আমি স্বামী, শাশুড়ি, ছেলে মেয়ে ছোট্ট ঘরে একটা বসবাস করতাম, প্রায় বছর সাতেক হবে। তারপর বছর সাতেকের পরে প্রথমের দিকে একটু কষ্ট ছিল, তারপর ধাপে ধাপে জন্মজুরি খেটে আমি সংসারটাকে বাড়িয়ে তুলেছি। তারপর আমার স্বামী হচ্ছে বিদেশে থাকে, আর আমি এখন শক্ত করে ধরে রেখেছি। সমস্ত চাষবাস, ছেলে মেয়ের স্কুল টিফিনি সবই দেখাশোনা আমি করি।
তুমি খেলার জন্য রেডি? চলে আসো। তুমি রেডি? স্টার্ট। নমিতা সিং দিদি খুব ভালো খেলেছে, সবাই জোরে হাততালি দেবে নমিতা সিং দিদির জন্য। আচ্ছা, এবার আমরা সেকেন্ড দিদি ঋতু সর্দার দিদির কাছে চলে যাব। ঋতু দিদি, খেলার আগে সবাইকে তোমার গল্পটা একটু বলো।
মাধ্যমিক দেওয়ার পরে একটা বান্ধবীর বিয়ে হয়েছিল, সেই বান্ধবীর বিয়েতে গিয়েছিলাম। যাওয়ার পরে তার সাথে দেখা হয়েছিল। দেখা হওয়ার পরে মানে শুধু দেখা হয়েছিল আর কথা হয়েছিল।
তারপরে এক মাস পরে ফোন নাম্বার দিয়েছিল, তারপর কথা বলতাম। তারপরে দু বছর কথা বলেছি। দু বছর কথা বলার পরে তারপরে এইচএস দিয়েছি, এইচএস দিয়ে তারপরে বিয়ে করেছি। তখন লকডাউন ছিল, বাড়ির থেকে তারপরে ওর বাড়ির থেকে মেনে নিয়েছিল, ও গিয়ে আমাকে নিয়ে এসেছিলো। তারপরে নিয়ে এসে শ্বশুরবাড়িতে বিয়ে হয়েছে। আমাকে শ্বশুরবাড়ি থেকে মেনে নিয়েছিল, তার জন্য আমার সংসার করতে অত অসুবিধা হচ্ছে না, গুছিয়ে নিয়ে সবাইকে চলছি আর চলার চেষ্টা করবো।
আচ্ছা, তোমার গল্পটা খুবই সুন্দর, মানে ছেলে পছন্দ করেছে, আবার শ্বশুরবাড়ির লোক সবাই রাজি হয়ে তোমাকে নিয়ে এসে বিয়ে দিয়েছে, মানে এটা সচরাচর দেখা যায় না। গল্পটা খুবই ভালো লাগলো শুনে। তার মানে তুমি ভালোই আছো, ঠিক আছে, এইভাবে শক্তভাবে নিজের সংসার জীবনে চলো। তুমি খেলার জন্য রেডি? আচ্ছা চলে এসো। ঋতু রেডি? স্টার্ট।
Oh no! Oh no! Oh no!
টিপ করে মারো, এই তো। ও
No, no, no. <laughs>
আচ্ছা, ঋতু খুব সুন্দর চেষ্টা করেছে, ও একটাই বল ফেলতে পেরেছে। সবাই জোরে হাততালি দেবো ওর জন্য। এবার আমরা আমাদের থার্ড দিদি অপর্ণা মহন্তি, থার্ড দিদির কাছে চলে যাব। খেলায় আসবে, খেলায় আসার আগে তোমার সংসার জীবনের গল্পটা একটু শুনি। তোমার কত বছর হলো বিয়ে হয়েছে?
তেরো বছর।
তেরো বছর। তো তেরো বছর সংসার জীবনের কিছু গল্প বলো শুনি।
প্রথম প্রথম বিয়ে হওয়ার পরে আমার স্বামী তো বাইরে থাকে, তারপর আমার মেয়ে বাইরে থেকে আসার পর আমার মেয়ে হলো। তারপরে খুব অসুখ বিসুখে হওয়ার পর খুব কষ্টে দিন যায়, কীভাবে পড়াশোনা করাবো, কীভাবে সংসারটাকে দাঁড় করাবো। তারপর আমি ওনার পাশে দাঁড়ানোর জন্য, পাশে থাকার জন্য আমি লোকের বাড়ি কাজ ধরলাম। দুজনে মিলে সংসারটাকে শক্ত করে ধরে রাখলাম। এখন আমরা খুবই ভালো আছি, ছেলে মেয়ে নিয়ে, স্বামী নিয়ে, সবাইকে নিয়ে।
অপর্ণা দিদি, তুমি খেলার জন্য রেডি? আচ্ছা চলে এসো। নো স্টার্ট। বালতিতে টিপ করো, দেখে দেখে, বালতি দেখে। আর দুটো আছে, ঠিক করে খেলতে হবে।
যা, ঠিক আছে, কোনো ব্যাপার না। আচ্ছা, এবার আমরা আমাদের ফোর্থ দিদি সুমিত্রা সিং দিদির কাছে চলে যাবো। সুমিত্রা সিং দিদির কত বছর হলো বিয়ে হয়েছে?
পঁচিশ বছর।
পঁচিশ বছর হয়ে গেছে, মানে অনেকটা সংসার জীবন। পঁচিশ বছর সংসার জীবনে তোমার কিছু গল্প বলো শুনি।
আমার যখন বিয়ে হয়েছে, আমার দেওয়ারা তখন ছোট ছোট ছিল, তাদেরকে মানুষ করলাম। মানুষ করার পরে তারপর এখন যখন বড় হলো, বিয়ে থাওয়া করলো, করে ওরা যখন বিয়ে থাওয়া করলো তখন আমি আলাদা হয়ে গেলাম। আমার ছেলে মেয়ে হলো, ছেলে মেয়ের বিয়েও দিলাম। বিয়ে দিয়ে এখন আমি বাইরেও কাজ করি, কাজ করে এখন আমি ভালো দাঁড়িয়েছি।
খেলার জন্য তুমি রেডি? আচ্ছা, চলে এসো। আচ্ছা সুমিত্রা দি খেলার জন্য রেডি? স্টার্ট।
Oh no! Oh no!
আর দুটো বল আছে, ঠিক করে ঠিক করে ফেলো, একদম ঠিক করে।
Oh no!
আর একটা আছে, ঠিক করে। এই তো একটা পড়েছে। সুমিত্রা দি খুব ভালো খেলেছে, খুব ভালো চেষ্টা করেছে, একটা বল ফেলতে পেরেছে। আমাদের ফার্স্ট রাউন্ডের খেলা এখানে শেষ। এবার আমরা সেকেন্ড রাউন্ডে চলে যাব। সেকেন্ড রাউন্ডে যাওয়ার আগে ফার্স্ট রাউন্ডে প্রাইজগুলো দিয়ে দেবো আর তোমাদের পয়েন্টগুলো দিয়ে দেবো। তো সবচেয়ে বেশি বল মারতে পেরেছে নমিতা সিং দিদি। নমিতা সিং দিদি তিনটে বল ফেলেছে, তো পনেরো পয়েন্ট পাচ্ছে আর সঙ্গে তার পছন্দের গিফট পাচ্ছে। তো ওখানে গিফটগুলো দেখো, একটা ঝুড়ি আছে, একটা বালতি আছে, একটা হটপট আছে, ছটা কাঁচের গ্লাসের সেট আছে। নমিতা দিদি তোমার কি পছন্দ বলো, কি নেবে তুমি? নমিতা দিকে ঝুড়ির সেটটা দিয়ে দাও। আচ্ছা, এবারে এই ঋতু সর্দার আর সুমিত্রা সিং তোমরা একটা একটা করে বল ফেলেছো, দুজনেই পাঁচ, তাই দুজনের মধ্যে একটা লটারি হবে। লটারিতে যে জিতবে সে পাঁচই থাকবে, আর যে হেরে যাবে তার একটা এক পয়েন্ট কমে গিয়ে চার হয়ে যাবে, ঠিক আছে? এবার যে জিতে যাবে সে আগে ওই গিফটটা চুজ করার সুযোগ পাবে সে। তাহলে সুমিত্রা দি লটারিতে জিতে গেছে, সেকেন্ড তাহলে সুমিত্রা সিং দিদি হচ্ছে। বলো তুমি কি নেবে বলো?
আমি বালতি নেব।
আচ্ছা, বালতিটা দিয়ে দাও। এবারে ঋতু সর্দার তুমি যাচ্ছ চার, আর তোমার পছন্দের গিফট গ্লাসের সেটটা দিয়ে দাও। এরপরে অপর্ণা দিদি যেটা আছে অপর্ণা দিদিকে দিয়ে দাও।
আচ্ছা, এখানেই আমাদের ফার্স্ট রাউন্ড শেষ। এবার আমরা সেকেন্ড রাউন্ডে চলে যাবো। সেকেন্ড রাউন্ডটা হলো হেডফোন রাউন্ড। সেকেন্ড রাউন্ডে যাওয়ার আগে আমরা একটু আবার একটু তোমাদের কাছ থেকে একটু গল্প শুনে নিই।
আমি একটা ভূতের গল্প বলতে চাই, ছোটোবেলার গল্প, প্রায় সাত থেকে আট বছর আগেকার গল্প বলছি। আমার বোন ক্যানিংয়ে গিয়েছিলো, ওখানে আমার ছোটো বোন, সেখানে আমার ভাইপো ভর্তি ছিল হচ্ছে ডাক্তারখানায়। ভাইপোটা সেখানে মারা গিয়েছিল। মারা যাওয়ার পরে ক্যানিংয়ে ওখানে শ্মশানে গতি হয়েছিল রাত্রি। গতি হতে আমার বোন তাকে দেখে আতঙ্ক ভয় লেগে গেছিলো। ভয় লেগে যাওয়ার পর বাড়িতে চলে আসে। আসার পর তার খিঁচুনি হচ্ছে, যাকে তাকে ধরছে, খামচে ধরছে, সে তার আত্মাটা বোনের মধ্যে ঢুকে গেছে। কিন্তু বাড়িতে আনার পরে তাকে ঝাড়ফুঁক করে সুস্থ করে তোলা হয়েছে। আমাদের খুব ভয় পাচ্ছিলাম, যাকে তাকে গলা টিপে ধরছিল, এখন সে ঠিক আছে।
আচ্ছা, নমিতা দি সেকেন্ড রাউন্ড হেডফোন রাউন্ড খেলার জন্য রেডি?
চুপচাপ।
জাম।
চুপচাপ।
সুপসাম।
চুপচাপ।
সুপসাম।
ঠিক আছে, পরেরটা।
পরেরটা এমনিতে
বড় বউ।
বড় বউ।
ঠিক আছে। জ্যোতিশ্রী।
জ্যোতিষী।
না না না
জ্যোতিশ্রী।
শশিসি।
জ্যোতিশ্রী।
বেশি না, হয়নি হয়নি।
জ্যোতিষী।
না না না, পরে। ভিডিও। ভিডিও।
বিক্রয়।
ভিডিও।
ভিডিও।
ঠিক আছে। ঝগড়াঝাটি। ঝগড়াঝাটি।
ঝগড়াঝাটি।
ঠিক আছে। ভগবান। ভগবান।
বড় ভাই।
ভগবান।
বড় বাবা।
পরেরটা। মিছি মিছি।
পিসিমা।
মিছি মিছি। মিছি মিছি। ঠিক আছে, পরেরটা। নোনা জল। নোনা জল।
কলের জল।
নোনা জল। ঠিক আছে, পরেরটা। চুরমুর।
কুল।
চুরমুর।
জুঁই ফুল।
চুরমুর। ঠিক আছে, পরেরটা। আলোচনা।
আলোচনা।
ঠিক আছে।
আচ্ছা, নমিতা দি খুব ভালো খেলেছে, দশটা শব্দের মধ্যে চারটে বলতে পেরেছে। সবাই নমিতা দির জন্য জোরে হাততালি দেবে। এবার আমাদের ঋতু দি, তুমি খেলার জন্য রেডি? No start.
কলা বউ।
কলা বউ।
হ্যাঁ ঠিক আছে। শুভশ্রী। শুভশ্রী।
রূপসী।
শুভশ্রী। পরেরটা। গোবর। গোবর।
গোবর।
ঠিক আছে। হ্যাংলা। হ্যাংলা।
হ্যাংলা।
ঠিক আছে। নিদবর। নিদবর। নিদবর।
গীত বয়।
না না না, পরেরটা। নয়ন তারা।
বরণডালা।
না, নয়ন তারা। নয়ন তারা।
নরমডালা।
পরেরটা। যাযাবর। যাযাবর। যাযাবর।
যাযাবয়।
না ঠিক আছে, পরেরটা। পাতকুয়া।
পান্তুয়া।
পাতকুয়া।
পান্তুয়া।
না, পাতকুয়া। ঠিক আছে, পরের। ভুতুরে।
ভুতুড়ে।
ঠিক আছে। আলপনা।
আলপনা।
ঠিক আছে।
ওরে বাবা, আমার কানের মধ্যে পাটি হচ্ছে।
আচ্ছা, ঋতুদি খুব ভালো খেলেছে। ঋতুদি দশটা শব্দের মধ্যে পাঁচটা বলতে পেরেছে। এবার আমাদের তৃতীয় দিদি অপর্ণা দিদি। আচ্ছা, অপর্ণা মহন্তি দিদি, শুনলাম তুমি নাকি খুব ভূতের ভয় পাও,
হ্যাঁ,
তাই একটু ভূতের গল্প শোনাও আমাদের।
বিয়ে হওয়ার পরে ছ বছর পরে আমরা পুরী ঘুরতে গিয়েছিলাম, মেয়ে, স্বামী, আমরা পরিবার সবাই। সেখানে গিয়ে ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে। শ্মশানের ধারে ওখানে একটা গাছের নিচে যাচ্ছিলাম, ওপরে এক ওপর থেকে একটা বড় বিড়াল পড়েছে আমার ধারে, বেশ মোটা সোটা বড় কালো। সেই বিড়ালটা দেখে আমি ভয়ে আতঙ্ক হয়ে গেছিলাম এবং জ্বর হয়েছিল, সেটা নিয়ে আমার স্বামী ব্যস্ত। ঘোড়া টড়া সব মাটি হয়ে গেল, বাধ্য হয়ে ঘোরা আর হলো না, সবাই আবার ফিরে বাড়িতে এলাম।
খেলার জন্য রেডি?
স্টার্ট। স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী,
ঠিক আছে। বেনে বউ।
মেজ বউ,
বেনে বউ।
মেনে
বেনে বউ।
বেনে বউ।
ঠিক আছে। পিটপাট। পিটপাট।
ফিটফাট।
ঠিক আছে। ভাই বোন। ভাই বোন।
মালপোয়া।
না, পরেরটা। রূপকথা। রূপকথা।
রূপকথা।
ঠিক আছে। পারুল। পারুল।
পায়ুস।
পারুল। ঠিক আছে, পরেরটা। আলু কাবলি। আলু কাবলি।
আঙুর।
আলু কাবলি। পরেরটা। ভিলেন। ভিলেন।
বিকেল।
না, ভিলেন।
মিডল।
পরেরটা। আরশোলা।
আরশোলা।
ঠিক আছে। লক্ষ্মীর প্যাঁচা। লক্ষ্মীর প্যাঁচা।
ঘটি বাটি।
অপর্ণা মাহান্তি দিদি খুব ভালো খেলেছে, দশটার মধ্যে পাঁচটা, ও পাঁচটা বলতে পেরেছে। সুমিত্রা দি, তুমি খেলার জন্য রেডি? স্টার্ট।
স্টার্ট। ছোট বউ। ছোট বউ। ছোট বউ।
নোটো বউ।
পরেরটা। কন্যাশ্রী। কন্যাশ্রী।
কন্যাশ্রী।
ঠিক আছে। পকেট। পকেট।
বুঝতে পারছি না।
পরেরটা। বর কনে। বর কনে।
বরণ করে।
বর কনে। পরেরটা। দানাদার। দানাদার।
দানাদার।
ঠিক আছে। রান্নাঘর। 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 পরেরটা। টুকটুকি। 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 পরেরটা। ঘর জামাই। ঘর জামাই।
ঘর জামাই।
ঠিক আছে। চিড়ে ভাজা। চিড়ে ভাজা।
চিড়ে ভাজা।
ঠিক আছে। ফুচকা। ফুচকা। ফুচকা।
সুমিত্রা দি খুব ভালো খেলেছে, দশটা শব্দের মধ্যে চারটে বলতে পেরেছে, সবাই হাততালি দেবে। হেডফোন রাউন্ডে ঋতু সিং আর অপর্ণা মহান্তি দুজনেই পাঁচটা করে শব্দ বলতে পেরেছে, পাঁচ নাম্বার করে পেয়েছে, তাই দুজনের মধ্যে একটা লটারি হবে। লটারিতে ঋতু সর্দার দিদি জিতে গেছে, ওর নাম্বার পাঁচই থাকছে, স্কোর পাঁচটাই থাকছে, আর অপর্ণা দিদির এক কমে গিয়ে চার হয়ে যাচ্ছে। হেডফোন রাউন্ডে ঋতু সর্দার দিদি ফার্স্ট হচ্ছে, তো তুমি পাঁচ নাম্বার পাচ্ছ, আর সঙ্গে তোমার পছন্দের গিফট কোনটা পছন্দ বলো? ওখানে একটা বেডশিট আছে, একটা সোয়েটার আছে, একটা শাড়ি আছে, আর একটা নাইটি আছে। আচ্ছা, শাড়িটা দিয়ে দাও। এরপরে অপর্ণা দিদি সেকেন্ড হয়ে যাচ্ছে, তো তুমি কি নেবে বলো? আচ্ছা, সোয়েটারটা দিয়ে দাও। এবার নমিতা দিদি আর সুমিত্রা দিদি আবার চারটে করে দুজনে বলতে পেরেছে, তা দুজনের চার হয়ে যাচ্ছে, আবার তোমাদের মধ্যেও লটারি হবে, ঠিক আছে? এবারে যে লটারি জিতবে সে চার থাকবে, যে হেরে যাচ্ছে এক কমে তিন হয়ে যাবে। লটারিতে সুমিত্রা দিদি জিতে গেছে।
আমি কি নেবো? নাইটি নেবো।
আচ্ছা, সুমিত্রা দিদি সুমিত্রা দিদি নাইটি নেবে, নাইটিটা দিয়ে দাও। আর নমিতা দিদিকে বেডশিটটা আছে, নমিতা দিদিকে বেডশিটটা দিয়ে দাও। আচ্ছা, এখানে আমাদের বঙ্গ দিদি নাম্বার ওয়ান গেম শো এখানেই শেষ। এবার আমরা সবার স্কোর দেখব, দেখে আমাদের আজকের যে বঙ্গ দিদি নাম্বার ওয়ান হলো তাকে বেছে নেবো। আজকে আমাদের বঙ্গ দিদি নাম্বার ওয়ান হয়ে যাচ্ছে কে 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 নমিতা সিং দিদি আজকে আমাদের বঙ্গ দিদি নাম্বার ওয়ান হয়ে যাচ্ছে। সবাই হাততালি দেবে। নমিতা দিদি সামনে এসো, এখানে এসে দাঁড়া। আচ্ছা, আমাদের নমিতা দিদি বঙ্গ দিদি নাম্বার ওয়ান হয়ে যাচ্ছে, তাই নমিতা দিদি পেয়ে যাচ্ছে একটা শাড়ি।